ইনকিলাব মঞ্চের মুখপাত্র, বর্তমান ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী জনপ্রিয় নেতা Osman Hadi গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর পর থেকেই ঢাকার এই গুরুত্বপূর্ণ আসনকে ঘিরে শুরু হয়েছে নতুন আলোচনা। কে হবেন প্রার্থী, এমন প্রশ্ন জনমনে। এই প্রেক্ষাপটে সোশ্যাল মিডিয়ার সামনে এসেছে একটি নতুন নাম, মেঘনা আলম। এবার শুধু গুঞ্জন নয়, মেঘনা আলম নিজেই তার সোশ্যাল মিডিয়ার পোস্টে ইঙ্গিত দিয়েছেন যে তিনি নির্বাচনে অংশ নিতে চান।
এই গণ অভ্যুত্থানের পরে আমরা সবাই জানি যে রাজনৈতিক সচেতনতা ছাড়া এখন আর আসলে কারোই আমার লাইফস্টাইলের রাজনীতি নেই, এটা বলার আর কোনো স্কোপ নেই। Politics is now part and parcel of our everyday life. So I would welcome each and every one of you. Let us be more politically aware and let us keep being Wonder Women. Thank you.
তার সেই ভিডিও প্রকাশের পর থেকেই প্রশ্ন উঠেছে, হাদির মৃত্যুর পর এই ঘোষণার সময়টা কি কাকতালীয়, নাকি এটা ভেবেচিন্তেই নেওয়া একটি রাজনৈতিক বার্তা? একটি বিষয় স্পষ্ট, মেঘনা আলমের সেই পোস্টের পর ঢাকা আসন নিয়ে আলোচনার নতুন দিক মোড় নিয়েছে। আগে যেখানে কেবল সম্ভাবনার কথা শোনা যাচ্ছিল, এখন সেখানে সরাসরি নির্বাচনের প্রসঙ্গ চলে এসেছে। তবে এখন পর্যন্ত নির্বাচন কমিশন বা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। সব আলোচনা ঘুরপাক খাচ্ছে মেঘনা আলমের নিজের প্রকাশ করা বক্তব্যকে কেন্দ্র করেই। প্রশ্ন ওঠে, মেঘনা আলম কি সত্যিই ঢাকার এই আসনে নির্বাচনে মাঠে নামছেন, নাকি এটি কেবল একটি প্রাথমিক ইঙ্গিত? হাদির মৃত্যুর পর ঢাকা আসনের রাজনীতি কোন পথে এগোয় আর এই ঘোষণার পর পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়, সেদিকেই এখন সবার দৃষ্টি। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।